একাদশ শ্রেণী এবং উচ্চ মাধ্যমিকের সিলেবাসের ঘটেছে বিরাট পরিবর্তন, তার সঙ্গে চালু হয়েছে সেমিস্টার পদ্ধতি। সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। আজকে তোমাদেরকে জানাবো যে 49টি সাবজেক্টের সিলেবাস পরিবর্তিত হয়েছে একাদশ শ্রেণী এবং উচ্চ মাধ্যমিক উভয়ের। সেই 49টি সাবজেক্ট যেগুলি আছে সেই সাবজেক্টের সিলেবাস এবং এই সাবজেক্টগুলির কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে। তার জন্য তোমরা কমেন্ট বক্সে যাও, দেখো কমেন্ট বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে টাচ করো। সেই লিঙ্কে টাচ করার পর তোমাদের সামনে এরকম একটি পেজ কিন্তু খুলে যাবে, West Bengal Council of Higher Secondary Education. তার একটু নিচের দিকে যাবে, নিচের দিয়ে যাওয়ার পর দেখতে পাবে কারিকুলাম অ্যান্ড সিলেবাস লেখা আছে। তার নিচে আছে হায়ার সেকেন্ডারি সিলেবাস সেট 1, তার নিচেই হায়ার সেকেন্ডারি সিলেবাস সেট 2 এবং তার আরেকটু নিচেই হায়ার সেকেন্ডারি সিলেবাস সেট 3। তোমরা প্রথমে হায়ার সেকেন্ডারি সিলেবাস সেট 1-এ ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের নিজেদের পছন্দের মতো বিষয়গুলো এখানে কিন্তু দেখতে পাবে। যে সাবজেক্ট বা যে বিষয়ের সিলেবাস এবং কোয়েশ্চেন প্যাটার্ন তুমি ডাউনলোড করতে চাইছো সেই সাবজেক্টের উপরে তোমরা ক্লিক করবে, তাহলেই কিন্তু তোমার পছন্দের যে বিষয়ের সিলেবাস এবং কোয়েশ্চেন প্যাটার্ন সেটি তোমার মোবাইলে PDF আকারে ডাউনলোড হয়ে যাবে। তোমার পছন্দের বিষয়ের সিলেবাস যদি এখানে না থাকে, পছন্দের বিষয়টি যদি এখানে খুঁজে না পাও, তাহলে ব্যাক করবে। ব্যাক করে হায়ার সেকেন্ডারি সিলেবাস সেট 2 যে অপশানটি ছিল সেটিতে ক্লিক করবে, তাহলে কিন্তু অন্যান্য যে বিষয়গুলি আছে সেই বিষয়গুলির নাম এবং তাদের বিষয়, সেই বিষয়ের কোয়েশ্চেন প্যাটার্ন এবং সেই বিষয়ের সিলেবাস দেখতে পাবে। এখানেও যদি তোমার পছন্দের বিষয়টি খুঁজে না পাও তাহলে হায়ার সেকেন্ডারি সিলেবাস সেট 3-তে ক্লিক করবে, সেখানে অবশ্যই তোমার পছন্দের বিষয়টি খুঁজে পাবে এবং সেই বিষয়ের সিলেবাস এবং কোয়েশ্চেন প্যাটার্ন খুব সহজেই তুমি তোমার মোবাইলে PDF আকারে ডাউনলোড করে নিতে পারবে। এইভাবেই তোমরা কিন্তু তোমাদের নিজেদের পছন্দের যে বিষয় তার সিলেবাস এবং কোয়েশ্চেন প্যাটার্ন ডাউনলোড করে নিতে পারবে। সবেমাত্র বিষয়গুলি আপলোড করা হয়েছে, তোমাদের সিলেবাস, কোয়েশ্চেন প্যাটার্ন সমস্ত তথ্য আপলোড হয়েছে, তাই এখনই তোমরা সমস্ত বিষয়ের সিলেবাস এবং কোয়েশ্চেন প্যাটার্ন হয়তো দেখতে পাবে না। দু একদিনের মধ্যে সাইট ক্লিয়ার হয়ে যাবে, তখন সমস্ত বিষয় এবং তার যে সিলেবাস এবং কোয়েশ্চেন প্যাটার্ন তোমরা কিন্তু এখান থেকেই পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এই যে নতুন সিলেবাস, এই নতুন যে পরীক্ষা পদ্ধতি, সেমিস্টার পদ্ধতি তোমাদের কেমন লাগছে।